Hello everyone, welcome to my channel pk"s vlogs pupu. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমি একদিন ভালো ছিলাম না, কারণ তোমাদের পোস্টটা আমার পোস্টটা তোমরা দেখেছো যে কিসের কারণে ভালো ছিলাম না। তো এখন অনেকটাই বেটার আছি। আর তোমাদের অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো হ্যাঁ জানি অনেকটাই আমার ভিডিও মানে রিচ ডাউন হয়ে গেছে আর কি। তো আশা করব তোমাদের কাছে যে তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করবে, এইভাবে আমার পাশে থাকবে। আর এখন কটা বাজে তোমাদেরকে চলো দেখাই। যে ঘড়িতে 10টা বাজতে 5 মিনিট বাকি, ঠিক আছে? তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। হচ্ছে মেয়ে গেছে স্কুলে 9:15, তখন মেয়ে স্কুলে চলে গেছে। আর তারপরে আমি এই যে গোপালকে গবলুকে সেবা দিয়েছি, ঠিক আছে? সকালবেলা হচ্ছে কি গোপালকে আর কি খেতে দিই, তো বিস্কিট দিয়েছিলাম, সেটাই তোমাদেরকে দেখালাম না, মানে দেখানো হয়নি আর কি। এইমাত্র গোপালকে দিয়ে উঠলাম আমি, আর তারপরে আমি টিফিন করব, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর গোপালের খাবারটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে কি মিস করে গেছি, ঠিক আছে? একদম মাথা দিয়ে বেরিয়ে গেছে। তো চলো প্রথম দর্শনটা তোমাদের গোপালের দিয়েই হোক। তো চলো, জয় গোপালের জয়। তো গোপালকে ঘুম থেকে আমি তুলেছি, তো তুলে গোপালকে বিস্কুট খেতে দিয়েছিলাম, আর এই যে পুজো দিয়েছিলাম। তো চলো তোমরা তো দেখলে, তো গোপালকে খেতে দিয়ে দিয়েছি, তোমাদের তো আগেই বললাম। আর এখন আমি খাবো রুটি। তো চলো রুটি না একটু তেল দিয়ে ভেজেছিলাম সেই পরোটা, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করি, আর তোমাদের সাথে শেয়ার করবো রুটির সাথে কি আছে সেটাও শেয়ার করব। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, সরি গো, খুব সরি তোমাদের কাছে, মানে আমি ক্ষমা প্রার্থী, ঠিক আছে, যে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, ঠিক আছে? তো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও আমাকে। তো চলো আজকে ভিডিওটা রেগুলারের মতো শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো, আজকে টিফিনটা করি। চলো ফ্রিজে মাছ আছে, মাছটা ফ্রিজ থেকে বের করে রাখলাম, এটা বের করে রাখলাম, এটা ঠান্ডাটা ছাড়ুক। তো এই যে টিফিন, চলো আমি টিফিন করে নিই, ঠিক আছে? টিফিন এই দেখো দুটো রুটি নিয়েছি, মানে দুটো মানে রুটি নিয়েছি, ঠিক আছে? আর আলুর তরকারিটা অল্প ছিল, ঠিক আছে, অল্প করেছি, বেশি খাই। তো চলো আমি টিফিনটা করি।
টিফিন খাওয়া হয়ে গেছে, আর এখন তোমাদের সাথে একটু গল্প করব আর দেখাই। দেখো এই যে আমাদের শ্বশুরের রুমটা, ঠিক আছে, আমার শ্বশুরের ঘরটা। এখন এই ঘরে আমার মেয়ে একটু বই টই পড়ে, আমি একটু বসি এই করি। আর চলো কিছুক্ষণ পরে আসবো, যখন কাজ করব তোমাদের সাথে একটু গল্প করবো। আর সবার আগে বলো তোমরা কেমন আছো বন্ধুরা, বলো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো তোমরা। এতদিন আমার সাথে কথা বলতে পারোনি, সত্যি তোমরা অনেক মেসেজ করছো, সত্যি আমি রিপ্লাই দিতে পেরেছি কি পারিনি আমি বলতে পারবো না, কিন্তু যতটা পেরেছি আমার চোখে এসছে আমি রিপ্লাই করার চেষ্টা করেছি তোমাদের সাথে। তো হচ্ছে কি, যাই হোক তোমরা মনে কিছু নিও না, এই পরিস্থিতিতে কেউ হচ্ছে কি করতে পারে না আর কি। তো আমার ভিডিওগুলো আমি সেই কারণেই দিতে পারিনি। তো তারপরে হচ্ছে কি এরপর থেকে রেগুলার আবার ভিডিও দেব, রেগুলার ভিডিও আসবে তোমাদের সামনে। তো চলো, আর বইপত্র দেখো, মেয়ের বই এখন পরীক্ষা চলছে, প্রচুর পরিমাণে চাপ মেয়ের। আর মেয়ে আজকে ভূগোল পরীক্ষা, তো এখন ভূগোল পরীক্ষা দিতে গেছে মেয়ে। তো তোমরা প্রার্থনা করো যে ভূগোল পরীক্ষাটা যেন ভালো হয়। আর চলো তারপরে কিছুক্ষণ পরে আসবো, যখন রান্না করব তখন তোমাদের সাথে একটু শেয়ার করব কী কী রান্না করলাম। তো চলো এখন একটু তোমাদের সাথে একটু আড্ডা মারি, তারপরে আসবো তোমাদের সাথে।
তারপর চলে এসেছি রান্নার জায়গা। এইদিকে রান্না বসাবো বলে চালটা একটু ধুয়ে নিলাম। আর চালটা আমি দু তিনবার ধুয়ে নিয়েছি জানো তো, চালটার মধ্যে না একটু পোকা লেগে গেছে। তো যাই হোক, তো রেশনের চাল তো একটু ভালো করে ধুয়ে নিয়েছি। তো ভাতটা বসাবো বলে, তো চলো ভাতটা বসিয়ে নিই, তারপর আসবো তোমাদের সাথে। এখন কটা বাজে তোমাদের বলি, এখন বাজে 2:30 মতন বাজে। আর কী কী রান্না করেছি তোমাদেরকে বলি। এখন করেছি ডাল, আর আগেরটা দেখলে কুমড়ো আলু মানে ভাজা করেছিলাম, আর এটা হচ্ছে পমফ্রেট মাছ পেঁয়াজ দিয়ে জাস্ট ঝাল করেছি, আর হচ্ছে কি ভাত করেছি, আর হচ্ছে আর এই যে ভাত, আর কয়েকটা বাসি ভাত আছে জানো তো, এই দেখো কতটা বাসি ভাত পড়ে আছে, তো সেটা খাওয়া হবে।
খাওয়া দাওয়া শেষ, আর এখন হচ্ছে মেয়ের সাথে একটু ঘুমাবো। আর মেয়ে একটু বদমাশি করছে, চলো তোমাদেরকে দেখাই।
বন্ধুরা দেখো এখন বাজে দুপুর 3টে, এখন আমরা ঘুমা পড়বো, ঘুমাবো। মেয়ে তো অলরেডি ঢপে ঢপে ঘুমাচ্ছে, এই দেখো।
তা চলো আমরা ঘুমাবো। আর ভূত এখন ডবে ডবে ঘুমিয়ে তোমাদেরকে দেখালো, ঠিক আছে? এই দেখো তাকিয়ে পড়েছে আবার। তো চলো আমরা ঘুমিয়ে পড়ি, তারপর আসবো তোমাদের সাথে সন্ধেবেলা।
ফ্রেন্ড, এখন সন্ধে 6:25, তোমাদেরকে দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো 6:25 বাজে, আর এখন মেয়ে পড়তে যাবে। তো চলো এখন মেয়ে পড়তে যাবে, এদিকে কাঁধে ব্যাগ নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দাঁড়া। এই দেখো কাঁধে ব্যাগ নিয়ে নিয়েছি, আর এদিকে জলের বোতল নিয়ে নিয়েছি। চলো মেয়েকে দিয়ে আসি পড়তে, আর হচ্ছে কি ভিডিওটা শেষ করব, ঠিক আছে? তো চলো মেয়েকে পড়তে ছেড়ে দিয়ে আসি, তারপর আসবো তোমাদের সাথে। চলো।
তারপর মেয়ে খাওয়া দাওয়া করে টিফিন করে আর কি পড়তে গেল। আর তারপরে আমি খেয়ে নেবো একটু অল্প কটা চাউমিন। মেয়েকে চাউমিন করে দিয়েছিলাম, আর এদিকে চাউমিন আর সিঙ্গারা নিমকি একটু ছিল, মিষ্টি ছিল, সস দিয়ে আমি খেয়ে নিয়েছি। তো আজকে টিফিনটা এই দিয়ে।
টিফিনটা তো তোমরা দেখলে সন্ধ্যের টিফিনটা। তো আজকের হচ্ছে কি সন্ধ্যেবেলার টিফিনটা এই দিয়ে শেষ করলাম, ঠিক আছে? আর এখন ভিডিওটা তোমাদের সাথে এন্ড করব, ঠিক আছে? অনেকক্ষণ মানে ভিডিওটা আর কি হয়েছে, তো আর কি ভিডিও করব, এখন একটু ফোন ঘাঁটবো, মানে ভিডিওটা এডিট করব, ঠিক আছে? ভিডিওগুলো কয়েকটা ভিডিও আছে সেগুলো এডিট করব, আর এডিট করা হয়ে গেলে তারপর পোস্ট করব। আর চলো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা বাই বাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। দেখা হবে তোদের নেক্সট দিন, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো pk"s vlogs pupu। আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো আমার, এটা কিন্তু ভুলে যেও না, ঠিক আছে? তো চলো দেখা হবে নেক্সট দিন, সবাই ভালো থেকো, টাটা। আর সবাইকে এখনের মতো গুড নাইট জানিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম, টাটা।